আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আসলাম আমার মেয়েকে সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী খাওয়াইছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি কিছুটা পরিমাণ দুধ আর কিছুটা পরিমাণে পানি গরম করে নিয়েছি। এখানে যতটা দুধ আছে ততটাই কিন্তু পানি আছে, গরম করে নিয়েছি। আর এখানে বাজারের কেনা সেরেলাক্সটা দুধের মধ্যে দিয়ে আজকে ব্রেকফাস্টে আমি আমার মেয়েকে বাজারের কেনা সেরেলাক্সটাই খাওয়াবো। মাঝে মধ্যে আমি বাড়িতে হোমমেড সেরেলাক্সটাও খাওয়াই এবং বাজারের কেনা সেরেলাক্সটাও খাওয়াই। খুব বেশি বাজারের কেনা সেরেলাক্সটা খাওয়াই না, মাঝে মধ্যে খাওয়াই। তো এরপরে চলে আসলাম দুপুরবেলা। দুপুরে আমি ওর জন্য খিচুড়ি রান্না করেছি। ও বরাবরই খিচুড়ি খেতে বেশি ভালোবাসে, ভাতটা দিলেও খুব একটা খেতে চায় না, তাই খিচুড়ি করেছি। আর এখানে 2 পিস মাংস নিয়েছি, মাংসের সাথে একটা আলু দিয়েছিলাম ওর জন্য। আর এটা আমি দুপুরবেলা ওকে খাইয়ে দিচ্ছি। এবার চলে আসলাম দুপুরে, ওকে স্নান করিয়ে দিয়ে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর এভাবে কয়েকটা ফটো তুললাম। ফটোর দেখো কত সুন্দর পোজ দিয়েছি। এরপরে বিকালবেলা আমি ওকে দিয়েছি এরকম ছানা, নর্মালি যেরকম আমরা ছানা করি, লেবু দিয়ে দুধটাকে ফেটিয়ে আমি ছানাটা করে নিয়েছিলাম। আর লেবুর একটা খুব সুন্দর গন্ধ ছিল ছানার মধ্যে, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য হালকা একটু তাল মিশ্রির গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে ছানাটা আমি ওকে একটু আকর্ষণ বাড়ানোর জন্য 3টা লাড্ডুর আকারে করে দিয়েছি। তবে এই ছানা 3টা ও তিনোটাই খেতে পারেনি, একটা রয়ে গেছে আর দুটাও খেয়ে নিয়েছিল। আজকে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছিল, তার জন্যে ও একটু বেশি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। বিকালবেলা ও এই ছানাটা খেয়েই ঘুমিয়ে পড়েছে, তাই রাত্রিবেলা ওকে কোনো কিছু খাওয়াতেও পারি নাই, আর সেই তোমাদের সঙ্গে রাত্রিবেলা খাওয়ানোর ভিডিওটাও শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো বন্ধুরা। কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার মেয়ের জন্য।